بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واعبدوا الله لا تشركوا به شيئا وبالوالدين إحسانا. الآية. আমার পাশে বসে থাকা শিক্ষক মণ্ডলী ও আমার ডানে বসে থাকা সভাপতি মহাশয় ও আমার সামনে বসে ছাত্রবৃন্দ, তালিম ভাই সকল, এই বাৎসরিক আঞ্জুমানে আমি যে বক্তব্যটি নিয়ে আলোচনা করব বলে ভেবেছি, সেটা হচ্ছে পিতামাতার হক। মহান রব্বুল আলামিন সূরা নিসা 36 নম্বর আয়াতের মধ্যে বলেন, "ওয়া'বুদুল্লাহা লা তুশরিকু বিহি শাইআন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসান।" অর্থাৎ তোমরা আল্লাহর ইবাদত করো এবং তার সঙ্গে কারো শিরিক করো না এবং তারপর তোমরা পিতামাতার সাথে সৎ ব্যবহার করো। আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খিদমতে হাজির হলেন, হে আল্লাহর রাসূল, সন্তানের উপর পিতামাতার হক কি? তখন তিনি বললেন, উভয় জান্নাত এবং জাহান্নাম। সন্তানের জন্য যদি পিতামাতা আল্লাহর দরবারে দোয়া করে, সেই দোয়া মহান রব্বুল আলামিন খুব তাড়াতাড়ি কবুল করে নেন। মহান রব্বুল আলামিন পৃথিবীর বুকে মানব জাতিকে সৃষ্টি করলেন আর মায়ের কলিজার ভিতর থেকে সৃষ্টি করে দিলেন। আর মহান রব্বুল আলামিন বললেন, খবরদার তোমরা মাকে ভুলে যেও না, খবরদার তোমরা মাকে ভুলে যেও না। যে মা বাপ তোমাকে ছোট থেকে লালন পালন করেছে, সে মা বাপকে ভুলে যেও না। যে মা বাপ তোমাকে ছোটবেলায় দেখাশোনা করেছে, সে মা বাপকে তোমরা অত্যাচার করো না। অনেক মানুষ আছে সুন্দর স্ত্রীর কথায় মাকে ভুলে যায়, অনেক মানুষ আছে সুন্দর স্ত্রীর কথায় মায়ের উপর অত্যাচার করে বসে। তাই মহান রব্বুল আলামিন এইসব মানুষদেরকে উদ্দেশ্য করে সূরা বানি ইসরাইলের 36 নম্বর আর 23 নম্বর আয়াতের মধ্যে বলেন, "ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসান।" অর্থাৎ তোমার প্রতিপালক আদেশ দিয়েছেন যে তোমরা আল্লাহ ছাড়া কারো ইবাদত করবে না এবং তারপর তোমরা মায়ের সাথে সৎ ব্যবহার করবে। তোমরা মায়ের সাথে কিভাবে সৎ ব্যবহার করবে এবং মায়ের সাথে কিভাবে কথা বলবে এবং মায়ের সাথে কিভাবে আচরণ করবে, তাও মহান রব্বুল আলামিন সূরা বানি ইসরাইল 23 নম্বর আয়াতের মধ্যে বলেন, "ওয়াকুল লাহুমা কাওলান কারীমা", অর্থাৎ তোমরা মায়ের সাথে লজ্জাজনকভাবে কথা বলবে, তোমার মায়ের সাথে রাগান্বিতভাবে কথা বলবে না। তুমি সন্তান, তোমার জন্য সবচেয়ে বড় পীর হলো তোমার আব্বা এবং আম্মা, মা। পীর সাহেবের দোয়া কবুল হতেও পারে, না হতেও পারে, মৌলানা সাহেবের দোয়া কবুল হতেও পারে, না হতেও পারে, কিন্তু পিতামাতা একটি এমন জিনিস, যে দোয়া করলে সে দোয়া মহান রব্বুল আলামিন খুব তাড়াতাড়ি কবুল করে নেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন ধরনের ব্যক্তির দোয়া মহান রব্বুল আলামিন খুব তাড়াতাড়ি কবুল করে নেন। নাম্বার 1, মাজলুম, যার উপর জুলুম করা হয়। নাম্বার 2, মুসাফির, যে সফর করে। নাম্বার 3, পিতামাতা। যে পিতামাতা দোয়া করলে মহান রব্বুল আলামিন সে দোয়াকে সঙ্গে সঙ্গে কবুল করে নেন। মহান রব্বুল আলামিন বলেন, তোমরা পিতামাতার জন্য আমার কাছে এইভাবে দোয়া চাইবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা, অর্থাৎ হে আমার প্রতিপালক, আমার পিতামাতা যেমন আমাকে ছোটবেলা থেকে স্নেহ লালন পালন করে মানুষ করেছে, সেইভাবে তুমি তোমার বরকতে ও রহমতে তাদেরকে স্নেহ লালন পালন করে মানুষ করবে। عن أبي هريرة قال: قال رجل: يا رسول الله صلى الله عليه وسلم، من أحق بحسن صحابتي؟ قال: أمك. قال: ثم من؟ قال: أمك. قال: ثم من؟ قال: أمك. قال: ثم من؟ قال: أبوك. আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট আরজ করলেন, হে আল্লাহর রাসূল, আমার নিকট সর্বাপেক্ষা সৌজন্যমূলক আচরণ করার অধিকারী কে? তখন তিনি বললেন, তোমার মা। সেই ব্যক্তি পুনরায় আবার জিজ্ঞেস করলেন, তারপরে কে? তখন তিনি বললেন, তোমার মা। সেই ব্যক্তি তৃতীয়বার আবার জিজ্ঞেস করলেন, তারপরে কে? তখনও তিনি বললেন, তোমার মা। সেই ব্যক্তি যখন চতুর্থবার জিজ্ঞেস করলেন, তারপরে কে? তখন তিনি বললেন, তোমার পিতা।
এই হাদিস দ্বারা প্রমাণিত হয় যে এখানে মাতার কথা তিনবার বলা হয়েছে এবং পিতার কথা একবার বলা হয়েছে। এখান থেকে আমরা আরও বুঝতে পারলাম যে পিতার থেকে মাতার তিন গুণ বেশি মর্যাদা হয়েছে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আমি আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন সবাইকে আমার পিতামাতার দেখাশোনা করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।